নমস্কার, আমি মিতু। প্রচুর বেড কভার এসেছে, তো বেড কভার একটা ভিডিও তৈরি করে দিচ্ছি, প্রচুর প্রচুর এসেছে। তো যার যেটা পছন্দ চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন। সঙ্গে কিন্তু বেড কভার থাকবে অফার। বেড কভারের প্রাইসটা যাবে এই যে জাস্ট দেখুন 1200, এই যে 1249 টাকা, 1249 টাকা। এরকম করে হয়তো উল্টো দিকে দেখলে না, ফ্রন্ট ক্যামেরা বলে বোঝা যাচ্ছে না। 1249 টাকা, ভীষণ ভীষণ সুন্দর, জাস্ট দুর্দান্ত। জাস্ট প্রিন্টটা দেখুন কত সুন্দর। 1249 টাকা, আপনারা অফার প্রাইসে পাবেন 849, 849। জাস্ট দেখুন, এতে কিন্তু দুটো পিলো কভার পাবেন, প্লাস দুটো পিলো কভার পাবেন, সাইড পিলো কভারও পাবেন। আর এর বেডশিট সাইজটা আছে 7.5 ফুট বাই 9 ফুট। আর কোয়ালিটি ভীষণ ভীষণই ভালো, ভীষণ ভালো কোয়ালিটির। কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ভীষণ সুন্দর, এই কোয়ালিটিটা জাস্ট দেখুন, একদম খুব ভালো কোয়ালিটির। প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি চটপট চটপট করে, যার যেটা ভালো লাগবে চটপট করে বুক করে ফেলুন। এই যে চটপট স্ক্রিনশট নিয়ে ফেলুন। প্রত্যেকটাই কিন্তু দাম যাবে 1249 টাকা। আপনারা অফারে পাবেন একদম 849, 849, 849। তিনটে পিলো কভার পাবেন, দুটো মাথার বালিশ, একটা পায়ের বালিশ, সঙ্গে একদম কিং সাইজ বেড কভার, একদম কিং সাইজ বেড কভার। Just দেখুন কত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ফেলুন যার যেটা পছন্দ। এই যে জাস্ট দুর্দান্ত, মিষ্টি মিষ্টি কালার, সুন্দর সুন্দর। অল ওভার ইন্ডিয়ায় শিপিং হয়ে যাবে, কিন্তু শিপিং চার্জেসটা এক্সট্রা, শিপিং চার্জ কিন্তু এক্সট্রা। এটা একটু পেস্টাল টোনে যাবে, খুব সুন্দর, ভীষণ সুন্দর। প্রত্যেকটার প্রাইস কিন্তু একই রকম যাবে, একই রকম প্রাইস যাবে। প্রাইস যাবে 1249 টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 849 টাকা, 849 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন খুব খুব সুন্দর, ভীষণ সুন্দর।
এটার কোনো কালার হবে?
এই যে কি সুন্দর, কি সুন্দর, জাস্ট দুর্দান্ত।
দেখে বলবে বলছিলাম। এই মুহূর্তে অফ হোয়াইট পেস্টটা হবে, অফ হোয়াইট আর
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওই যে ওখানটাতে আছে।
এই যে এই একটা কালার ডিজাইন জাস্ট দেখুন, ভীষণ সুন্দর, জাস্ট দুর্দান্ত। এই যে দুর্দান্ত। আপনারা কিন্তু দুটো মাথার বালিশ পাবেন, একটা পায়ের বালিশ পাবেন, দুটো মাথার বালিশ পাবেন, একটা পায়ের বালিশ পাবেন। এই যে ভীষণ সুন্দর, জাস্ট দারুণ। বুলবুল একটু হেল্প করবে, এই দিকটা সরিয়ে নাও, দিয়ে ওই দিকগুলো একটু এগিয়ে দাও। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
না না, তো হলুদ একটা রেখে গেছে।
এই যে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম দারুণ।
এই হলুদ এমনি তো
এই যে কালার ডিজাইনটা জাস্ট দেখুন, একদম কিং সাইজ হবে, 7.5 ফুট বাই 9 ফুট, 7.5 ফুট বাই 9 ফুট, একদম pure cotton by cotton, 100% cotton. হ্যাঁ, একদম 200 কাউন্টের কটন হবে, 200 কাউন্টের কটন, 100% কটন। কোয়ালিটি সুপার যাবে, সুপার কোয়ালিটি যাবে, ভীষণ সুন্দর কোয়ালিটি যাবে, জাস্ট দুর্দান্ত কোয়ালিটি। এই যে ভীষণ সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা।
একদম অসম্ভব সুন্দর। যার যেটা পছন্দ দেরি না করে চটপট চটপট করে বুক করে ফেলুন, চটপট চটপট করে বুক করে ফেলুন। ওইগুলো দেবে। এই যে এই একটা কালার যাচ্ছে, খুব সুন্দর কালার। প্রত্যেকটা কিন্তু সেম প্রাইসই যাবে, 1249 টাকা। অফার প্রাইসে পেয়ে যাবেন 800, অফার প্রাইসে পেয়ে যাবেন 849, 849। অফার প্রাইসে পেয়ে যাবেন 849, 849। হ্যাঁ, এই যে 849 অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু 849। এই যে প্রত্যেকটা কিন্তু দুটো মাথার বালিশ পাবেন, একটা পায়ের বালিশ, দুটো মাথার বালিশ একটা পায়ের বালিশ। সাইজ যাবে 7.5 ফুট বাই 9 ফুট, 7.5 ফুট বাই 9 ফুট। এই যে জাস্ট দেখুন, খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এনে দাও, এগুলো এনে দাও। এই যে এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার। 7.5 ফুট বাই 9 ফুট, 7.5 ফুট বাই 9 ফুট আপনারা পেয়ে যাবেন। একদম কিং সাইজ, একদম বিগ সাইজ। হ্যাঁ, পিওর কটন, 200 কাউন্টের কটন পাবেন আপনারা, 200 কাউন্টের কটন, একদম ভালো কোয়ালিটির কটন। যারা অনেক দামি বেড কভার ইউজ করেন না, 2000 2500 দামের যে বেড কভারগুলো ইউজ করেন না, তারা কিন্তু এই বেড কভারগুলো ইউজ করার পরে 2000 2500 টাকার বেড কভার ইউজ করা ছেড়ে দিয়েছে। কারণ এই বেড কভারগুলো খুবই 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 ভালো, ভীষণ ভালো। কারণ এগুলো একদম পিওর কটন বাই কটন, ভীষণ ভালো কোয়ালিটি, জাস্ট অসম্ভব সুন্দর। এই যে জাস্ট দেখুন, খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ জাস্ট দেরি না করে চটপট চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন, চটপট চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন। প্রত্যেকটা অল ওভার ইন্ডিয়ায় কিন্তু courier service available, all over ইন্ডিয়ায় কিন্তু কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এইরকম ভাবে প্রিন্টটা যাবে, এইরকম ভাবে প্রিন্টটা যাবে। খুব সুন্দর কালার, কালারগুলো জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব মিষ্টি মিষ্টি কালার, খুব সুন্দর কালার, জাস্ট দুর্দান্ত। এই যার যেটা পছন্দ জাস্ট দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। প্রত্যেকে যেটা বলে যে দুটো মাথার বালিশ থাকে কিন্তু পায়ের বালিশটা থাকে না, আপনারা কিন্তু এগুলোর সঙ্গে দুটো পায়ের বালিশও পাবেন। তো জাস্ট দেরি না করে বুক করে ফেলুন। একটা ইউজ করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি, একটা ইউজ করার পরে আপনারা কিন্তু এগুলো আরো ব্যবহার করবেন, আরো ব্যবহার করবেন। খুবই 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 সুন্দর, ভীষণ সুন্দর। প্রত্যেকটা প্রাইস কিন্তু সেমই যাবে, 1249, 1249। অফার প্রাইস আপনারা পাবেন 849, 849, 849।
না না বলছে
পিওর কটন, কটন একদম 200 কাউন্টের কটন যাবে। সঙ্গে আপনারা পেয়ে যাবেন তিনটে পিলো কভার, তিনটে পিলো কভার, এই যে তিনটে পিলো কভার সঙ্গে আপনারা পেয়ে যাবেন কিন্তু তিনটে পিলো কভার।
জাস্ট দেখুন প্রিন্টটা কত সুন্দর, কি মিষ্টি, কি মিষ্টি কালার, কি মিষ্টি কালার, প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অপূর্ব। এই যে যেটা দেখায়, এই যে কি সুন্দর, জাস্ট দেখুন, দারুণ সুন্দর স্ট্যান্ডার্ড কালার, একদম
ওই যে কি গো?
খুব সুন্দর। এই যে ভীষণ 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 সুন্দর, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। এই যে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার খুব মিষ্টি, খুব মিষ্টি। এই যে এটা জাস্ট প্রিন্টটা দেখুন, এই যে খুব সুন্দর। প্রাইস যাবে 1249, 1249। অফার প্রাইসে আপনারা পাবেন, অফার প্রাইসে কিন্তু আপনারা পাবেন 849, 849। অফার প্রাইসে কিন্তু আপনারা পাবেন 849। এই যে জাস্ট দেখুন, ও হো হো, খুব সুন্দর, ভীষণ সুন্দর। 849 অফার প্রাইস আপনারা পাবেন 849, কিন্তু শিপিং চার্জেস এক্সট্রা। আমরা যেহেতু এতটা অফার দিচ্ছি তো শিপিং চার্জেস কিন্তু এক্সট্রা, শিপিং চার্জেস কিন্তু একদম এক্সট্রা, মানে একদম হোলসেলিং প্রাইস বলতে পারেন, একদম হোলসেলিং প্রাইস, একদম হোলসেলিং প্রাইস আপনারা পেয়ে যাবেন। কি সুন্দর মিষ্টি মিষ্টি কালার, ভীষণ স্ট্যান্ডার্ড কালার, আর নেই তো, কি সুন্দর, জাস্ট দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব। তো এই ভিডিওটা এখানে শেষ করলো। আর প্রত্যেকে বলো প্লিজ একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে।